একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় চ্যানেল SB ACADEMY. বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, ফাইনালি বন্ধুরা তোমাদের আজ ডাব্লিউবি তোমাদের তেরো তারিখে বিরাট নোটিশ জারি করেছে। তোমাদের কনস্টেবলের তেরো তারিখে আজ যে বিরাট নোটিশ জারি করেছে, নোটিশটাতে কী আলোচিত করা হয়েছে সব কিছু আলোচিত করবো এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটা পজ না করে পুরো দেখার চেষ্টা করো, ভিডিওটা পুরো সঙ্গে থাকো, বন্ধু বান্ধবীদের শেয়ার করে দাও এবং তাদের ঘাবড়ানো বাদ করো, ঠিক আছে? এটা নতুনদের বা পুরোনোদের বলে কিছু নয়, এটা হলো এখানে সবারই ক্ষেত্রেই কনস্টেবলে যারা দু হাজার চব্বিশে আবেদন করেছিল। এখানে কী বলেছে, অফিসিয়াল ওয়েবসাইটে এসে সার্চ করে নিতে পারে, গুগলে এসে সার্চ করে W B police dot gov dot in দিয়ে সার্চ করে তোমরা প্রথম লিঙ্কে ক্লিক করতে পারো, অথবা তোমাদের আরেকটা অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে ক্লিক করে ডাইরেক্টলি চলে যাবে, সেখানে ক্লিক করে নেবেন। মানে ডাব্লিউবি পিআরবি যে P R B dot gov W B dot gov dot in official website এসে তোমরা নিচে দিয়ে স্ক্রল ডাউন করলে এখানে প্রথমে দেখবে নোটিশ যাচ্ছে, সেই নোটিশকে ক্লিক করে নাও, তাহলে দেখবে আবার নোটিশ খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছ আজ তেরো দশ দু হাজার পঁচিশ অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার এখানে তুলে ধরেছে। এখানে গেট ডিটেলস দিয়েছে, সেই গেট ডিটেলস আমরা ডাউনলোড করব। ডাউনলোড করার পর আমাদের সামনে পিডিএফ ফাইলের অপশানগুলো দেবে, আমরা কোনটাতে ওপেন করব, আমরা ডাইরেক্ট আমি এটাতে ওপেন করে নিচ্ছি। এটাতে ডাইরেক্টলি ওপেন করলে আবার নতুন পেজ আমরা সামনে ইন্টারফেস পাবো। সেখানে দেখতে পাচ্ছি ডাইরেক্টলি আমাদের কিসের উপর আলোচিত করেছে। এখানে বলেছে তোমাদের তেরো দশ দু হাজার পঁচিশে দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার এখানে তুলে ধরেছে। নোটিশে বলেছে চোদ্দো দশ দু হাজার পঁচিশ, মানে গতদিন দুপুর দুটোর সময় তোমরা ডাইরেক্টলি তোমাদের নেম এবং রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার দিয়ে যেটা করেছিলে সেখানে তোমাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা পেয়ে যাবে। অনেকে বোর্ডের কাছে বারবার করে তোমরা মেসেজ করছো যে আমাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা হারিয়ে গেছে বা কিছু একটা অনেক দিন ধরে হয়ে গেছে তোমাদের অ্যাপ্লিকেশান করছে, সেজন্য অনেকজনের অ্যাপ্লিকেশান ফর্মটি হারিয়ে ফেলেছে। সেই জন্য তোমাদের কোনো টেনশনে বাদ করো, তোমাদের অ্যাপ্লিকেশান পেয়ে যাবে, সিরিয়াল নাম্বার সেটা এখানে বলে দিয়েছে। তাই ডাইরেক্টলি তোমরা দেখে নাও, ভিডিওটি শেয়ার করে দাও। পরবর্তী ভিডিওতে আবারও দেখাবে, সেই মধ্যে সুস্থ থেকো, ভালো থেকো, জয় হিন্দ, জয় ভারত।